দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা একশো ষাটের একটি কাজ নিয়ে। এই পৃষ্ঠা একশো ষাটের যে কাজটি ছিল সেটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় অর্থাৎ অধ্যায় আটের একটি সমস্যা। এটা একটি জ্যামিতিক সমস্যা। তো এই জ্যামিতিক সমস্যাটা আমরা সমাধান করব। দেখতে পাচ্ছ পিছনে জ্যামিতিক সমস্যাটি আছে এবং আছে একটা কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের অর্থাৎ বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ স্মার্ট বই, যার প্রত্যেকটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে। দেখতে পাচ্ছ একটা কিউআর কোড, এটা একটা dummy Q R code. Original Q R কোডটা পাবে তুমি যখন বইটি হাতে পাবে। বইটি হাতে পাওয়ার পরে তুমি এটা স্ক্যান করা মাত্রই আমাদের এই যে ক্লাসগুলো অর্থাৎ গণিতের যেখানে যা সমস্যা আছে যাবতীয় সমস্যার সমাধান পেয়ে যাবে। কিউআর কোড স্ক্যান করো, সাথে সাথে তুমি ক্লাসটি করে নাও। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি দ্রুত বইটি সংগ্রহ করো এবং তোমার যাবতীয় সমস্যার সমাধান করে নাও। তাহলে চলো আজকের সমস্যাও আমরা এইভাবে সমাধান করি। তো আমাদের সমস্যাটি হচ্ছে যে প্রমাণ করো যে, কি প্রমাণ করতে বলা হয়েছে? প্রমাণ করো যে কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে স্থূলকোণ। কোন চাপে বলতো? উপচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে স্থূলকোণ। তো যখন উপচাপ বলা হয়, আমরা যদি একটু বোঝানোর চেষ্টা করি, ধরো এইটা একটা বৃত্ত। তো এই বৃত্তের কোনো একটা অংশকে যদি আমি কেটে নিই সেটাকে আমরা চাপ বলি সাধারণত। মনে করো এ থেকে বি পর্যন্ত অংশটাকে আমি কেটে নিলাম, এটা হচ্ছে একটা চাপ। এইখান থেকে এই পর্যন্ত এটা হলো একটা চাপ, বৃত্তচাপ। তো এই যে বৃত্তচাপের যে ছোট অংশটা দেখো, কেন্দ্র দিয়ে যে সরলরেখা যায় সেটাকে বলা হচ্ছে ব্যাস। ব্যাস করে কি বৃত্তটিকে সমান দুইটা ভাগে ভাগ করে, তার মানে এই এক নম্বর পার্ট আর দুই নম্বর পার্ট সমান, তাহলে এটাকে আমরা বলি অর্ধবৃত্ত। এখন অর্ধবৃত্তের চেয়ে কম যদি অংশ তুমি নিয়ে নাও তাহলে সেটাকে বলি আমরা উপচাপ। আর বড় অংশটাকে দেখো, বড় অংশ বলতে এখানে আমরা এই যে বড় অংশটা এইটাকে বলি আমরা অধিচাপ। তো উপচাপের মধ্যে যদি কোনো কোণ অন্তর্লিখিত হয় অর্থাৎ এইভাবে আঁকা হয় এ থেকে বিতে, এই কোণটা হচ্ছে স্থূলকোণ আমাকে প্রমাণ করতে বলা হয়েছে, অর্থাৎ এই কোণটার মান হবে নব্বই ডিগ্রির চেয়ে বেশি, আমাকে এটা প্রমাণ করতে হবে। আমরা প্রমাণ করব যে কোণ, এখানে একটা কোণের নাম দিয়ে দাও, তাহলে কোণ সি, কোণ এ সি বি, এই যে সি কোণটার ভ্যালু এটা হবে আমাদের অন্তর্লিখিত যে কোণটা এটা নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, তাহলে স্থূলকোণ। চলো আমরা এটা প্রমাণ করি। প্রশ্নটা প্রথমে বুঝে নিয়েছি, এখন আমরা প্রমাণটা একটু করব। আচ্ছা, তো আমরা মনে করি যে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, ওকে, ও কেন্দ্রীয় বৃত্তের মধ্যে এবিসি হচ্ছে উপচাপ। এ দেখো এবিসি এই অংশটা উপচাপ, অর্ধবৃত্তের চেয়ে কম হয় উপচাপ। ওকে, তাহলে এবিসি হচ্ছে উপচাপ এবং এবিসি এর মধ্যে একটা কোণ আছে অন্তর্লিখিত কোণ, সেই কোণটা হচ্ছে এ বি সি। এই যে কোণটা দেখতে পাচ্ছ এবিসি, এটা হচ্ছে অন্তর্লিখিত কোণ। আমাকে প্রমাণ করতে হবে যে এবিসি কোণটাই হচ্ছে কি বলতো স্থূলকোণ। আমরা প্রমাণ করব কোণ এবিসি হচ্ছে স্থূলকোণ। এইটা প্রমাণের জন্য আমরা একটা অঙ্কন করব। এখানে সি আর ডি সিডি হচ্ছে একটা ব্যাস, সিডি কি বলতো? ব্যাস। সিডি ব্যাস আঁকি, এঁকে ফেললাম সিডি ব্যাস, কেন্দ্র দিয়ে যাবে ব্যাস। আচ্ছা, যদি কেন্দ্র দিয়ে যায় আঁকি এবং বিডি, এই বিডিকে দিলাম যোগ করে, বিডিকে কি করলাম বলতো? যোগ করলাম, আর এসিকেও যোগ করলাম, এসিকেও যোগ করলাম, বিডিকেও যোগ করলাম। এবার খেয়াল করো, বিডি যেহেতু ব্যাস, তাহলে বিডির কাজ কি? বিডি কাজ হলো এই বৃত্তটাকে সমান দুইটা ভাগে ভাগ করলো। তাহলে এই পাশে হচ্ছে অর্ধেকটা আর এই পুরোটা হচ্ছে অর্ধেকটা। এটা এক নম্বর ভাগ, এটা মনে করো দুই নম্বর ভাগ। এখন দুই নম্বর ভাগের মধ্যে কিন্তু সব কাজ কাম আছে আমার। আমি একটু মুছে দিয়ে আবার শুরু থেকে দেখাই। দেখো, এইটা যেহেতু ব্যাস, তাহলে ব্যাসের কাজ বৃত্তকে অর্ধেক করে দেওয়া। তাহলে তুমি এই কোণটাকে দেখো তো, কোণ এ ডি সি বি অথবা C D C B D, D B C, এই যে কোণটা, এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এই কোণটা কি বলতো? অর্ধবৃত্তস্থ কোণ। তার মানে সি বি ডি এটা হচ্ছে এক সমকোণ, কারণ অর্ধবৃত্তস্থ কোণ আমরা জানি যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ। এবার যদি একটু খেয়াল করো তোমরা এখানে দেখো, যদি একটু খেয়াল করি, এই সি বি ডি কে আমরা এক সমকোণ প্রমাণ করেছি। এবার কোণ এ বি সি, কোণ এ বি সিটাকে একটু ভালো করে দেখো, এ বি সি, এখানে আবার এই যে সরল রেখাটা, এই কোণটাকে আবার দুই ভাগ করে দিল। তাহলে আমরা দুই ভাগ, এই এ বি সি কোণকে আমরা লিখতে পারি কোণ বি এ ডি, এই যে কোণ B A D, A B C সমান হচ্ছে কোণ A B D, A B D, এই যে কোণটা এ বি ডি, আর এই পাশের কোণটা হচ্ছে C B D, C B D. তাহলে কোণ এ বি সি সমান আমরা পাচ্ছি দুইটা কোণের যোগফল, কোণ এ বি ডি এবং কোণ সি বি ডি, দুইটা কোণের যোগফল। একটু খেয়াল করে দেখো, এই অংশটাকে আমি এখানে রেখে দিলাম এ বি ডি, অর্থাৎ এই অংশ, এই ছোট্ট এই কোণটা কোণ এ বি ডি, আর এই যে কোণটা অর্ধবৃত্তস্থ কোণ, দেখো সি বি ডি, এই যে কোণ সি বি ডি সমান এক সমকোণ, কারণ হচ্ছে এটা অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এটার পরিবর্তে লেখা যায় যে এক সমকোণ। একটু খেয়াল করে দেখো, এই যে কোণ এ বি সি সমান আমরা পাচ্ছি হচ্ছে এক সমকোণ প্লাস একটা কোণ, এক সমকোণ প্লাস একটা কোণ। আমরা জানি এক সমকোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, আর এই কোণটার মান যদি তুমি এক ডিগ্রিও ধরো তাহলে এখানে একানব্বই ডিগ্রি হয়, যদি এটাকে পাঁচ ডিগ্রি ধরো তাহলে পঁচানব্বই ডিগ্রি হয়। এখানে তুমি যা ধরবা সেটা নব্বইয়ের সাথে অ্যাড হয়ে যাবে। তো নব্বইয়ের সাথে যখন যোগ হয়ে যাবে তখন নব্বইয়ের সাথে যোগ হলে সেটা নব্বইয়ের চেয়ে বড় হচ্ছে, আর নব্বইয়ের চেয়ে বড় কোণটাই আমার কি হয়ে যাচ্ছে বলো তো? এই নব্বইয়ের চেয়ে বড় কোণটাই হচ্ছে আমার এসিবি কোণ, যে কোণটাকে আমি এক সমকোণের চেয়ে বড়, কারণ এক সমকোণের চেয়ে এই কোণটা যোগ করলে এক সমকোণের চেয়ে বড় হবে, তাহলে আমার এসিবি কোণটা হলো এক সমকোণের চেয়ে বড়। তো এক সমকোণের চেয়ে বড় কোণটাকেই আমরা বলি হচ্ছে স্থূলকোণ, যে কোণের মান নব্বইয়ের চেয়ে বড় তাকে আমরা বলি হচ্ছে স্থূলকোণ। তাহলে এই এ বি সি কি হয়ে গেল বলতো? স্থূলকোণ প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা এই স্থূলকোণ প্রমাণ অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ দিয়ে মানে চেষ্টা করলাম স্থূলকোণ প্রমাণ করার।
অর্ধবৃত্তস্থ কোণের সহযোগিতায় আমরা একটা উপচাপে অন্তর্লিখিত কোণকে স্থূলকোণ প্রমাণ করেছি। আমি ছোট করে আরেকবার একটু যদি বুঝাই দিই, দেখো আমাকে অ্যাকচুয়ালি এই কোণটা, এই যে ছোট চাপটা হচ্ছে এই চাপ, এটা উপচাপ, এর মধ্যে কোণ হচ্ছে এবিসি, এটাকে প্রমাণ করতে হবে হচ্ছে স্থূলকোণ। তাহলে আমরা এক কাজ করছি, এখান থেকে একটা ব্যাস নিয়ে নিলাম, তারপর এটাকে যোগ করলাম আর এটাকে যোগ করলাম। এবার খেয়াল করে দেখো, এই যে কোণ সি ডি বি, এটা অর্ধবৃত্তস্থ কোণ, তাই না? এটা এক সমকোণ। এখন যদি আমরা কোণ এ বি এবিসি নিই, তাহলে এবিসি সমান লেখা যায় হচ্ছে কোণ এ বি ডি প্লাস কোণ সি বি ডি। তাহলে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর এইটা তো একটু সামথিং কোন এক পাঁচ ডিগ্রি নাও, দশ ডিগ্রি নাও, যা ইচ্ছা নাও। তাহলে এই দুইটা যোগ করলে হচ্ছে কোণ এবিসি। তাহলে এবিসিটা কি হয়ে যাচ্ছে বলো তো? এই হচ্ছে নব্বই, এইটা হলো নব্বই, তাহলে এখানে কিছু একটা আছে না, তাহলে নব্বইয়ের চেয়ে বেশি, আর নব্বইয়ের চেয়ে বেশি কোণই হচ্ছে স্থূলকোণ। তাহলে আমরা, আমার মনে হয় যে আমি তোমাদেরকে এই বিষয়টা বোঝাতে পেরেছি যে উপচাপে অন্তর্লিখিত কোণ কিভাবে হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণের চেয়ে বড় হয়, অর্থাৎ নব্বই ডিগ্রির চেয়ে বড় হয়, অর্থাৎ স্থূলকোণ হয়। আশা করি তোমরা এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। এখন তোমাদেরকে একটা বিষয় একটু জানাই রাখি যে যারা এখনও পর্যন্ত আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দেখতে পাচ্ছ অসংখ্য কিউআর কোড, অসংখ্য কিউআর কোড, প্রত্যেকটি প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড, প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড। যখনই তুমি একটা সমস্যার মধ্যে পড়বা, তোমার নতুন করে কারো কাছে যেতে হবে না, কোনো টিচারকে খুঁজতে হবে না, শুধু কিউআর কোডটা স্ক্যান করবা, সাথে সাথে তুমি সেই ক্লাসটি পেয়ে যাবা। তাহলে যারা এখনও পর্যন্ত এই ক্লাসটি মানে এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, তারা বইটি সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।